ভিউয়ার্স, আবার কিন্তু পার্কিং টাইলস দেখাতে চলে আসলাম। আপনারা সবাই জানেন মাইশা পার্কিং টাইলসের প্রোডাক্ট কোয়ালিটি সবচাইতে সেরা। আমরা এর আগেও কিন্তু একটা না দুই দুইটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, প্রচুর সাড়া আছে। কারণ কি জানেন, সরাসরি নিজস্ব কারখানা থেকে তারা এই প্রোডাক্টগুলো তৈরি করে। অনেকে চিন্তা করেন, ভাই আমি তো একজন ঠিকাদার, আমার 5000 পার্কিং টাইলস লাগবে, একসাথে কি ডেলিভারি ওনারা দিতে পারবে? এই ক্যাপাসিটি কি তাদের আছে? দেখেন এইখানে যে পরিমাণ স্টক আছে, আর আমি যতদূর জানি এই কোম্পানিতে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ডাইসগুলো একই সাথে প্রায় 50,000 ডাইস আছে। তার মানে মাল মেকিং এর জন্য আপনার অর্ডার যদি 10, 15, 20, 30 হাজার হয়, আপনি কিন্তু 48 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট রেডি পাবেন। তারপরে কি হবে, আপনি সবচেয়ে কম রেটে পাবেন, কারণ আমি আপনাদেরকে সরাসরি কারখানার হিসাব অনুযায়ী দাম বলে দেব, যেখানে 35 টাকা থেকে শুরু। যে পণ্যটা 35 টাকা, মার্কেট ভ্যালু মিনিমাম 60 থেকে 70 টাকা। এখন কথা হচ্ছে আপনি চিন্তা করতে পারেন, ভাই কত টাকা জিতলাম, 30-35 টাকা। এখন যদি আপনি হিসাবটা মেলান, আপনি 2000 পিস প্রোডাক্ট নিছেন, 500 পিস প্রোডাক্ট নিছেন, 1000 পিস প্রোডাক্ট নিছেন, ক্যালকুলেশন করেন, অনেক অনেক টাকা আপনারা বেঁচে যেতে পারবেন নিজের বাসার জন্য যদি পার্কিং টাইলস সরাসরি কারখানা থেকে কিনেন। কখনো একটা টাইলসের শোরুম থেকে আপনাকে পার্কিং টাইলসের মাধ্যমে লাভবান করবে, সেটা কোনোদিন সম্ভব না। আমরা আসি আজকে ভাকুর্তা, যেটাকে অনেকে দুদু মার্কেট বলে, এটা সাভার উপজেলার ভেতরে। আপনারা কি করতে পারবেন, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সরাসরি চাইলে কারখানা ভিজিট করতে পারবেন, তারা কিভাবে পণ্য তৈরি করছে, কি কি ম্যাটেরিয়ালস দিচ্ছে, ম্যাটেরিয়ালসে সিমেন্ট কোনটা দিতেছে, যে পাথরটা দিচ্ছে মান ভালো কিনা, বালিটা মোটা দানার কিনা, সবকিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। এমনকি নিজেরা স্বয়ং এই কারখানায় আপাদমস্তক এসে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন, আমরা সবকিছুই আপনাদেরকে একে একে বলে দেওয়ার চেষ্টা করব। মাইশা পার্কিং টাইলসের কারখানায় আমরা চলে আসছি, আর আমরা ভাইকে জিজ্ঞাসা করব যে এখন বর্তমানে রানিং ডিজাইন কয়টা আছে।
আমাদের 27টা রানিং ডিজাইন আছে, 27টা।
আমরা ডিজাইনগুলো আগে একটু দেখতে পারি?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দেখাই।
চলেন আমরা আগে ডিজাইনগুলো দেখি, আর এখান থেকে আমরা কিন্তু আপনাদেরকে দামগুলোও জানাবো।
এই যে আমাদের এটাকে বলা হয় পাঁচ গড় অ্যাম্বুশ, পাঁচ গড় অ্যাম্বুশ এটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, অ্যামব্রোস, আচ্ছা এটার দাম কিরকম?
এটা 3 4 35 টাকা, 1 ইঞ্চি 40 টাকা, হাফ ইঞ্চি 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, হাফ ইঞ্চি 30 টাকা। আচ্ছা
আর আমরা মালে কি দিই, আমরা আগের একটা ভিডিওতে আমরা দেখাইছি, এবারও দেখাবো।
ওকে, আমরা এইবারও দেখাবো। আমরা আগে আজকে ভ্যারিয়েন্ট গুলো দেখাই, ঠিক আছে? এই গেল একটা।
এটাকে বলে আট ব্রিক, আট ব্রিক।
আচ্ছা, 8 বিট।
এই যে আটটা বিটের কারণে এটার নামই হয়েছে আট ব্রিক, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত আছে? ওই সেম দাম, দাম তো সেম, শুধু ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি।
সেম দাম, সেম দাম, সেম। এটাকে বলা হয় 36 বুতাম, 36 বুতাম বলি, কেউ বাটন বলে, ঠিক আছে?
36 বাটন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই একটা আছে।
এই একটা। তারপরে আমাদের এই যে দেখেন, এটাও সেঞ্চুরি, চারটা দিয়ে একটা সুন্দর ফুল হয়, চারটা দিয়ে এটাও সুন্দর একটা ফুল হয়, এটাকে সেঞ্চুরি বলা হয়।
এই যে সেঞ্চুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এর আগেও দেখছি। আচ্ছা, সেঞ্চুরি বলা হয়। এখানে দেখেন ভাই, অনেকে তো অনেক বড় স্টক করে রাখে, আপনার স্টক তো কম দেখতেছি।
ভাই আমাদের স্টকে পাবেন না কি আরে, আমরা আল্লাহর মধ্যে আপনাদের দোয়ায় আমরা অর্ডার নিয়ে মাল বানাই তো আমাদের স্টকে থাকে না।
আচ্ছা,
আমাদের মাল অল বাংলাদেশ যায়, প্রতিটা থানা জেলা থেকে আমাদের মাল নেয়, ডেলিভারি হয়ে যায়, এর জন্য আমাদের এত মাল স্টকে থাকে না, ঠিক আছে।
ওকে, ডেলিভারি হয়ে যায়। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
এটাকে কয়েল বলা হয়, সেম দাম, 3 4 35, হাফ ইঞ্চি 30, 1 ইঞ্চি 40, গ্লেজিং মাল।
আচ্ছা, কয়েল। আচ্ছা, এগুলো তো সব গ্লেজিং মাল।
এই যে আমাদের আরেকটা ডিজাইন, এই যে দেন গ্লেজটা দেন, শাইনিং গ্লেজ ফিনিশিং দেখেন, সামনে থেকে দেখেন।
আচ্ছা, আপনি তো দুইবার করে ভাইব্রেশন সারেন না প্রত্যেকটারই? হ্যাঁ, কাছের থেকে এসে।
অন্য ফ্যাক্টরিতে এত গ্লেজও পাবেন না ভাই, এত কম দাম এত গ্লেজও পাবেন না। আর আমরা মালে কি দিই সেটাও আপনাকে দেখাবো।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপরে আমাদের এই যে একটা ডিজাইন, এটাকে চার চোখ বলি।
আচ্ছা
উপরে যে হালকা একটু ময়লা ফ্যাক্টরিতে ভাই থাকলে ধুলাবালির কাম তো, সিবিট টিবিটের কাম, এর জন্য একটু ময়লা লেগে আছে, এটাকে চার চোখ বলি।
আচ্ছা, চার চোখ বলা হয়। কালার তো যে কোনো কালার করে দেওয়া যাবে।
কালার যে কোনো কালার, এটা চার চোখ কালো, চার চোখ কালো,
আচ্ছা, চার চোখ কালোটা এখানে দেখেন, এই যে বানায় বানায় স্টক রাখা হইতেছে। সেঞ্চুরি কালো।
এটা সেঞ্চুরি কালো, এটা সেঞ্চুরি কালো।
ওকে, আসলে কারখানায় আসলে এতগুলো ভেরিয়েন্ট দেখলেও ভালো লাগে। এগুলো কি বানায় রাইখা দিছেন?
এগুলো মানায় রাখা দিচ্ছে, এগুলো কাঁচামাল,
আচ্ছা, কাঁচামাল, এগুলো পরে রোদে দেওয়া হবে।
রোদে দেওয়া হবে,
এই যে দেখেন, এগুলো হচ্ছে ক্যাপসুল, ক্যাপসুল ডিজাইনের ভেতরে।
ক্যাপসুল ডিজাইন। তারপরে আবার এই যে একটা,
এই যে দেখেন চার বল।
এটা ফ্যাক্টরিতে একটু ধুলাবালি হবে, এটা হচ্ছে সার বল বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিজাইনের ভাই অভাব নেই, 27টা বলছি আপনাকে 27টাই দেখাবো। এটা তো মনে হয় দেখাইছি একবার, এটা আটিট, এটা একবার দেখাইছি।
হ্যাঁ, ওই যে 8 ইট।
আমাদের সব কন্টিনিউটি ডালা না, এই যে আমাদের ফর্মা করে দিছে ভাই,
আচ্ছা, ফর্মা আছে কতগুলা তাতে?
আমাদের 50,000-এর উপরে আছে ভাই, 50,000-এর উপরে আছে,
ওকে, তাহলে তো বিগ কোয়ান্টিটি, 8-10 হাজার পিস অর্ডার করলে তো দেওয়া কোনো বিষয় না।
কোনো বিষয় না আমাদের। এই দেন গ্লেজ দেখেন, কত গ্লেজ, কত শাইনিং আমাদের মালের। আমাদের এটা ফিটিং
আমরা কিন্তু আসলে স্টকে আছি, এখানে সূর্যের আলোতে নাই, তারপরে কিন্তু গ্লেজ বোঝা যাইতেছে।
করার পরে 3 4 10 টন গাড়ি উঠে দেবেন কিচ্ছু হবে না, 1 ইঞ্চি 15 টন গাড়ি উঠে দেবেন কিচ্ছু হবে না।
ওকে,
আর এটার পাতলা যেটা হাফ ইঞ্চি, এটা শুধু ছাদের জন্য, ছাদের জন্য লোডটা কম হয়, লোডটা কম হওয়ার জন্য।
ছাদের জন্য। আচ্ছা আচ্ছা, জল ছাদ করার জন্য যারা নেন।
এই যে এটা ওই যে হলুদ, এই হলুদের ক্ষেত্রে একটা জিনিস আছে, আপনার 3 4 এটা 3 টাকা বাড়তি হবে।
হলুদ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি লালটা হয় 35, এটা হবে 38।
38,
যদি লালটা কালোটা সাদাটা হবে 40 1 ইঞ্চি, এটা হবে 43, এটা 3 টাকা বেশি হবে।
হ্যাঁ, 43। ওকে, ঠিক আছে।
এই যে আমাদের আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, বাংলালিংক ডিজাইন, কত সুন্দর।
বাংলালিংক ডিজাইন। ওকে, সুন্দর।
আসলে
তারপরে আবার আমি একটা মাল আপনাদের খুলে দেখাই, এখানে সরাসরি খুলে দেয়, ঘরে খুললা দেখেন, এটা রোদে দেওয়া লাগবে না।
ওকে,
এই দেখেন
আচ্ছা আচ্ছা, ও খোলার সাথে সাথে গ্লেজ বেড়ে গেছে, চার ফুট ডিজাইন।
আমরা ঘরে খুলে দেখাইলাম, আমরা ঘরেই খুলে দেওয়া যেতে পারবো। আমাদেরকে যত সময় দিবেন আমরা ঘরেই খুলে দেওয়া যেতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে,
এর অনেকে দেখবেন কি একদিন দুই দিনে মাল খুলে দিয়ে দিব, এই মালগুলোর গ্লেজ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাল কেনার আগে, হ্যাঁ মাল কেনার আগে অনেক জিনিস ফলো রাখবেন, মানুষকে একটু সময় দিবেন।
আবার যাওয়ার পথে ভেঙে যাব। আচ্ছা,
আমার থেকে নিতে হবে তা না, যার থেকেই নেন একটু সময় দিবেন, হ্যাঁ মালটা একটু সুন্দর হবে।
হ্যাঁ, সময় দিয়ে বানায় নিবেন, আপনার মালটা আপনি ভালো পাবেন। আচ্ছা
আমাদের ডিজাইনের কোনো অভাব নাই।
আচ্ছা, আমরা ম্যাটেরিয়ালসও তো দেখবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন এখানে এই যে চার ফুলের ডিজাইন, এই যে ফুলটা বানায় রাখছেন কিন্তু, এই যে দেখেন এই ফুল কিন্তু বানানো আছে, এই যে দেখেন।
এই যে শাপলা, এটা চারটাতে একটা ফুল হয়। হ্যাঁ এই
ওকে,
আমাদের ভাই ফর্মা অনেকগুলো পরে আছে, ডালতে পারতাছি না ভাই, আমাদের এত প্রোডাকশনের চাপ।
এই যে এইখানেও ডিজাইন আছে, পরে আছে, দেখেন।
এই দেন আমাদের ফর্মার অভাব নেই, আমাদের সিবিটাও এই দেন এই জায়গায় স্টক আছে,
মেঘনা ডিলাক্স 550 টাকা বস্তা না?
মেঘনা ডিলাক্স। আমরা হ্যাঁ আমরা নিজেরাই ডিলার নিছি, সিবিটা নিজেরাই ডিলার আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু নিজেদের এত পরিমাণ কোয়ান্টিটি লাগে সেক্ষেত্রে সমস্যা হয় না। এই যে দেখেন এখানে কিন্তু এই যে মাল বানায় বানায় রেখে দিছে, এগুলো রোদে যাবে না?
হ্যাঁ এগুলা রোদে যাবে, এগুলা গরম খোলা যাবে।
আচ্ছা
এই যে একটা ডিজাইন, এই যে হলুদটা ঢালা আছে, এই যে এটা হচ্ছে হলুদ, এটার ভিতরে হলুদ, এটা কালকে বাইরে হবে, আজকে তার জন্য আপনাদের খুলে দেখাইতে পারলাম না।
আচ্ছা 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 আচ্ছা, চলেন আমরা একটু ম্যাটেরিয়ালস দেখি।
আচ্ছা ঠিক আছে,
আমরা কারখানায় আসছি যেহেতু, এখান থেকে ম্যাটেরিয়ালস দেখার সুবিধাটাও কিন্তু আমরা পাবো। আমরা একটু ম্যাটেরিয়ালসটা দেখে আসি।
আমি মেটারি দেওয়ার আগে আপনারা সরাসরি একটা ভেঙে দেখেন, সরাসরি এই গ্লেজটা দেখেন, এটা ভিডিওর জন্য আমি ভাঙতে আসি, অনেকে ভাববো কি আমি আগে পাথর দিয়ে বানায়া সেগুলা দেখাইতেছি, এটা আমি সরাসরি ভাঙিয়া দেখাই।
ভেঙে লাবেন? হ্যাঁ হ্যাঁ, অনেকে তো মেশিন কাইটা দেখায়, চলেন আলোতে চলে যাই। এটার অনেকে মেশিন থেকে কাইটা নিয়ে আসে, কারণ আপনি হাতে ভাঙলেন, হাতে ভাঙলে কিন্তু রিস্ক আছে।
এই যে এই দেখেন কত পাথর,
এই যে দেখেন পাথরের কোয়ান্টিটি দেখেন প্রচুর পরিমাণে।
আমি আবারও ভাঙিয়া দেখাই, এই দেখেন।
এই যে দেখেন,
তো আর এটা যদি ম্যাশিং দিয়ে কাটেন পাথর আরো বেশি দেখা যাবে, আরো বেশি দেখা যাবে।
আরো বেশি দেখা যাবে। ওকে ওকে, সুন্দর গ্লেজ।
আর গ্লেজটা দেখেন এগুলা।
আচ্ছা, ম্যাটেরিয়ালস এর আগে আমরা এখানে দেখেন, এখানে কিন্তু মেশিনে মাল ঢালা হইতেছে। আপনারা তো দুইবার করে ভাইব্রেশন করেন।
হ্যাঁ আমরা দুইবার করে ভাইব্রেটর করি ভাই, দুইবার করে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের পাথর হওয়ার কারণ কি আমি আপনাকে দেখাই, এত পাথর কি জন্য হয়। এই যে দেখেন এত পাথর কি জন্য হয়, আর আমাদের মালের এত গেলে কি জন্য হয়।
এই যে দেখেন
এই দেখেন মোটা বালি, এগুলোর ভিতরে সব পাথর।
মোটা বালি।
অনেকে দেখবেন কি প্লাস্টার বালু ব্যবহার করে, প্লাস্টার বালু ব্যবহার করে, পাথর কম ব্যবহার করে, এই মোটা বালুও ব্যবহার করে না, যে এদের খরচ কমে যায়, তো এরা 2 টাকা খরচ কমায় রেট দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের তা না ভাই, জিনিস ভালো দিব, রেটটাও ভালো, ঠিক আছে।
ওকে, ট্রাক কিন্তু অলরেডি আছে, এগুলো কি ডেলিভারির জন্য রেডি না?
এগুলা ডেলিভারির জন্য রেডি। এই যে আমাদের এই মালটা যাবে,
তো ভাই সরাসরি আপনার কারখানায় আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হইছে দুদু মার্কেট, বাকুতা, সাভার, ঢাকা।
আচ্ছা, হুম,
দুদু মার্কেট বললে সবাই চিনে। আপনি যদি আরিসা রোড দিয়ে আসেন, আমিন বাজার, বলিয়াপুর, মাঝখানে ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজে এসে যে কোনো অটোওয়ালাকে বলবেন আমি দুদু মার্কেট যাব, 30 টাকা ভাড়া দিব অনলি।
হ্যাঁ হ্যাঁ।
দুদু মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে আসবো।
আর প্রবাসী যারা আছে তারা কিভাবে নিবে?
তারা আমি বলবো ফ্যাক্টরিতে আসতে, আমাদের ডিজাইন আছে 27টা, আর এরা আসবে ফ্যাক্টরিতে এসে এদের যেটা পছন্দ হয়, আমাদের কোয়ালিটি যেটা পছন্দ হয় তারা সরাসরি দেখে অর্ডার করবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে ভাই প্রতারণার কোনো সুযোগ নাই, সরাসরি ফ্যাক্টরিতে আসবে।
ওকে,
অনেকের দেখবেন ভাই ফ্যাক্টরি নেই, কিন্তু এরা অন্য জনের মাল নিয়ে আমরা দ্বারা বিক্রি করি, আমাদের তা না, সরাসরি ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কত বড় ফ্যাক্টরি সেটাও দেখেন।
বিশাল বড় ফ্যাক্টরির এরিয়া।
আর প্রবাসীরা বাইরে যদি না আসতে পারে, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে আমাকে নক দিলেই আমাদের 27টা ডিজাইন সব কটা ডিজাইন পাঠাই দিব।
হ্যাঁ,
এদের যেটা পছন্দ হয় তারা সেটা আমাদেরকে অর্ডার করবে, কিন্তু সামথিং আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অল্প কিছু টাকা।
ওকে, তো ওকে, এই যে দেখেন মাল বানায় বানায় কিন্তু রাইখা দিছে, এগুলো রোদে দিছে, সকালবেলায় খুলছেন না, এগুলো ডেলিভারি হবে।
হ্যাঁ এই দেন, এটা ডেলিভারি হবে। এটা দেন, আমাদের রোদে পড়ে গেছে, তারপর গেলে নষ্ট হয় না, রোদে পড়ে আছে আমাদের মাল।
এই যে দেখেন গ্লেজ নষ্ট হয়ে নাকি।
অনেকের মাল দেখবেন কি
ওকে, তো এইভাবে একবারে বিশ্লেষণ করে যারা আসলে কিনতে চান পার্কিং টাইলসগুলো, আর খুব অল্প দামের ভেতরে নিতে পারবেন, অনেক টাকা আপনি আসলে এখান থেকে সঞ্চয় করতে পারবেন। কি কারণে মার্কেট ভ্যালু যেখানে 20-30 টাকা করে বেশি, এখানে কিন্তু 20-30 টাকা করে কম পাবেন, মিনিমাম 10 টাকা তো কম থাকবেই। ওকে, তো আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করে দিব। এই দেখেন গ্লেজগুলো দেখেন, তো চমৎকার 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 প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এই শোরুম থেকে, এই সরি শোরুম না, আসলে শোরুমে গেলে তো দাম বেশি, কারখানা থেকে নিতে পারবেন।
দাম বেশি হবে।
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।